নমস্কার দাদা, চলে এলাম ইন্দো হুইলস নিয়ে আপনাদের সামনে। ইন্দো হুইলস গাড়ি কেন নেবেন? ইন্দো হুইলস গাড়ি সম্পূর্ণ made in India, made in India steel দিয়ে তৈরি। জিন্দাল স্টিলের এই পার্টসগুলো, এই যত বার পার্ট আছে এগুলো তো সব জিন্দাল স্টিল, যত সিট মেটাল আছে সব টাটা। এবং এই যে সকারটা ইন্দো হুইলস ব্র্যান্ডের সকার, একদম ইন্দো হুইলস ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া সকার, কোনো চায়না থেকে তৈরি করা সকার নয় দাদা, সম্পূর্ণ ইন্দো হুইলস ব্র্যান্ডের made in India shocker, Indo Wheels ব্র্যান্ডের made in India music player. দেখে নিন দাদা, সম্পূর্ণ জিন্দালের মাল, made in India music player with woofer, with woofer. 1250-র motor, 1250-র controller, রিমটাও হচ্ছে ISI grade, ISI grade rim, একদম সম্পূর্ণভাবে ISI grade made in India rim. 1250-র motor, 1250-র controller, waterproof motor, waterproof controller, waterproof wiring, waterproof light, waterproof accelerator, সবকিছু ওয়াটারপ্রুফ দিয়ে শুধুমাত্র 1,30,000, 1,35,000, 1,40,000, 1,45,000, আপনার বাড়ি অবধি 250 কিলোমিটার অবধি পৌঁছে দিয়ে ব্যাটারি সার্ভিস আপনার বাড়িতে এবং চারটে পাঁচটা যটা সার্ভিস লাগে সবটাই আপনার বাড়িতে দাদা, আপনার বাড়ি অবধি পৌঁছে দিয়ে, শুধুমাত্র কেবলমাত্র ইন্দো হুইলস। কি নেবেন? ইন্দো হুইলস। চীনা জিনিস ছাড়ুন দাদা, ইন্দো হুইলস দেশি জিনিস নিন। বাংলার ছেলের উপরে একটু ভরসা রাখুন, বাংলায় তৈরি করা গাড়ি কিনুন।